এই হলুদগুলো আজকে অনেক বড় বড় হয়ে গেছে। এবং এর আগে আমি যেটা দেখাছিলাম যে হলো কলাগুলো, এই কলাগুলো এখন অনেক বড় বড় তো হয়ে গেছেই, আবার সাইড দিয়ে তার একটা করে এই যে ছোট চারা আবার একটা করে বের হচ্ছে। এবং আসসালামু আলাইকুম, এটা যেটা দেখাচ্ছি সেটা আমার হলুদ এবং কলার যে সমন্বিত একটা চাষ, সেই চাষটার একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করতেছি। এইটা হচ্ছে যে হলুদটা দেখতেছেন, এই হলুদটা হলো চারা থেকে, মানে চারা লাগানো, নার্সারি থেকে আমি চারা এনে লাগিয়েছিলাম। সেই হলুদগুলো আজকে অনেক বড় বড় হয়ে গেছে। এবং এর আগে আমি যেটা দেখাছিলাম যে হলো কলাগুলো, এই কলাগুলো এখন অনেক বড় বড় তো হয়ে গেছেই, আবার সাইড দিয়ে তার একটা করে এই যে ছোট চারা আবার একটা করে বের হচ্ছে। এবং আমরা এখান থেকে যদি আরও 2-3টা করে বের হয়, তখন আমরা এখান থেকে হলো ওই একটাকে শুধুমাত্র রাখবো, একটাকে রেখে বাকিগুলোকে কেটে দিতে হবে। কারণ হচ্ছে অনেকগুলো যদি থাকে তাহলে আপনার কলার ফলটা ভালো হবে না, কলার যে হলো যে রেজাল্টটা বা কলার সাইজটা এটা ছোট হবে। কাজে একটা আমরা রেখে দিয়ে বাকিগুলো আমরা কাটবো। তা হলুদগুলো হয়েছে খারাপ না, মোটামুটি অনেক বড়ই হয়েছে। এবং এগুলোর আপনার গোড়ায় আমরা হলো এই যে কিছুদিন হলো এখানে মাটিও তুলে দেওয়া হয়েছে, এই যে মাটি তুলে দেওয়া হয়েছে যাতে হলো হলুদগুলো আরও বড় হতে পারে। এবং এইটা যেহেতু দেখতেছেন একবারে হচ্ছে, এটা হচ্ছে বেলে মাটি, এই কারণে এখানে হলো কিছুদিন পর পর আবার এখানে সেচ দিতে হয়। তো এই যে কলা গাছগুলো, এগুলো হচ্ছে এই যে অনেক বড় বড় হয়ে গেছে। এবং আমার মনে হয় যে এখান থেকে 2-3 মাসের মধ্যেই আমার এখান থেকে হয়তো কলা আসতে পারে। এটা হচ্ছে মালভোগ জাতীয় কলা এবং অত্যন্ত সুস্বাদু এবং ভালো। সবাই আমাদের এইদিকে মালভোগ জাতীয় কলাটা বেশি চলে এবং এইটা অনেকেই বাজারে আগে খোঁজে যে মালভোগ জাতীয় কলা আছে কি না। তো এই যে যেটা বলছিলাম যে হলো এই যে কলার যে এটা হচ্ছে একটা বের হয়েছে, আবার এইটা আর একটা বের হয়েছে। তাহলে আমরা এই বড়টাকে রেখে দিয়ে এই ছোট যে চারাটা আছে এটা হলো আমরা কেটে দেবো। তাহলে এই গাছটা এটা কেটে দেওয়ার কারণটা হচ্ছে এই গাছটা থেকে যখন হলো ফল ধরবে তখন তো এই গাছটা কেটে দিতে হবে। তার সাথে এই চারাটা ততদিনে আরও বড় হয়ে যাবে। তা যখন এইটা কেটে দেওয়া হয় তখন এই চারাটা আবার কিছুদিনের মধ্যেই আবার এই চারাটা ফলন দেওয়ার উপযোগী হইতে হয়। তো এই কারণে ওই সাইডে একটা করে রেখে বাকিগুলোকে কেটে দিতে হয়। তাহলে যে মা গাছটা আছে এই গাছটা হচ্ছে সঠিক পরিমাণে তার খাদ্যটা সে নিতে পারবে এবং কলার সাইজগুলো সে বড় বড় করতে পারবে এবং কলার সাইজগুলো বড় হবে। তো এইটা হলুদের ব্যাপারে যেটা বলি, হলুদ এইখানে যে আমি দেখলাম হলুদের এইখানে গাছগুলোতে ফুল আসেনি। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম ওই গাছগুলোতে ফুল আসছিল, কিন্তু এই গাছগুলোতে এখনও সেরকম কোনো গাছে আমার ফুল চোখে পড়ে নাই। তো এটা হয়তো বয়সের কম বেশি না, আমি একই দিনে লাগাইছিলাম ওইটা এটা দুইটি। তো এটা হয়তো মাটির কারণে হোক বা যেটার কারণে হোক, সারের কারণে হোক, এটাতে এখনও হলো ফুল আসে নাই। তো হয়তো ফুল আসবে। গাছগুলো দেখে মোটামুটি ভালোই লাগতেছে যে এত সুন্দর গাছগুলো হয়েছে, নিজ হাতে গাড়া গাছ আজকে কত বড় বড় হয়ে গেছে। তা আপনাদের বাসাও যদি পতিত কোনো জায়গা থাকে তাহলে আপনারা আপনাদের অন্তত পারিবারিক চাহিদাটা পূরণের জন্য এরকম হলুদ আপনারা লাগাতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।